বন্ধুরা, Ambition Of Homeopathy YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ফার্স্ট পার্টে অজীর্ণ ও অম্বল অ্যাসিডিটির উপরে বা গড় হজমের উপরে একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। সেকেন্ড পার্টে গ্যাস, অম্বল, অজীর্ণ ও অ্যাসিডিটির উপরে আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আমার এই আলোচনা আপনাদের অনেক উপকারে আসবে। আজকাল এমন একটি সময় যেখানে এমন কোনো মানুষ নেই যে পাকস্থলীর গ্যাস, অম্বল, অজীর্ণতায় ভোগে না। প্রতিটা মানুষের পেটেই গ্যাস। এই গ্যাসের সৃষ্টি বিভিন্ন কারণে হয় এবং সারা জীবন গ্যাস নাশক বিভিন্ন ধরনের পাচক, ট্যাবলেট ইত্যাদি গ্রহণ করে গ্যাসকে ম্যানেজ করতে চেষ্টা করে থাকেন, কিন্তু সেই গ্যাসের কোনো স্থায়ীভাবে আরোগ্য হয় না। দীর্ঘদিন ধরে গ্যাসের ট্যাবলেট, গ্যাসের ওষুধ, পাচক ইত্যাদি গ্রহণ করতে করতে পাকস্থলীর অবস্থা এত খারাপ হয়ে যায় যে আর হজম করার শক্তি একদমই থাকে না। শেষ পর্যন্ত পাকস্থলী তার নিজস্ব ক্ষমতা হারিয়ে পেটে আলসার হয়, ক্যান্সার হয়, বিভিন্ন ধরনের জটিল কঠিন রোগে মানুষ ভুগতে থাকেন। আসলে এই সমস্ত সমস্যার যে হোমিওপ্যাথিক ভালো চিকিৎসা আছে সে সম্বন্ধে ভালো অভিজ্ঞতা না থাকার জন্য বা ভালো ধারণা না থাকার জন্য তারা বিকল্প ওই সমস্ত ক্ষতিকারক চিকিৎসা পদ্ধতিগুলো গ্রহণ করে থাকেন। হোমিওপ্যাথিতে এই রোগের অত্যন্ত ভালো চিকিৎসা রয়েছে। ওষুধ গ্রহণ করার পাশাপাশি আপনাদের লাইফ স্টাইলকে চেঞ্জ করতে হবে। বিভিন্ন ধরনের যে তেলে ভাজা খাবার, ভেজাল তেলে ভাজা খাবার, ভেজাল তেল খাওয়া থেকে দূরে থাকতে হবে। বাইরের উল্টাপাল্টা ভাজা খাবার একদম খাওয়া চলবে না। পিওর সরিষার তেলে রান্না, পিওর সরিষার তেলে ভাজা ইত্যাদি খাবারগুলো আপনারা খাবেন। সেই সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করে যাবেন, দেখবেন যে কত তাড়াতাড়ি আপনাদের এই সমস্যা দূর হয়ে যাচ্ছে এবং মনে প্রাণে আপনারা অত্যন্ত আরাম বোধ করবেন।
গ্যাসের কোনো সমস্যা থাকবে না। গ্যাস সৃষ্টি হয় সাধারণত কিছু কারণে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে অধিক রাত্রি জাগরণ, বেশি দুশ্চিন্তা করা, ভেজাল তেলে বিভিন্ন রকম উল্টাপাল্টা খাবার খাওয়া। আজকাল তো ভেজাল তেলে বিভিন্ন ধরনের খাবার রেস্টুরেন্ট, হোটেল ইত্যাদি জায়গাতে খাওয়াটাকে স্ট্যাটাস মনে করেন, একটা আলাদা আভিজাত্য মনে করেন। কিন্তু এগুলো যে তিল তিল করে আপনাকে ক্ষতি থেকে জটিল ও ক্ষতিগ্রস্তের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই ব্যাপারে আপনাদের কোনো ধারণা থাকে না। এক পকেটে গ্যাসের ট্যাবলেট আর এক পকেটে টাকা, এই নিয়ে চলে যান রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের মুখরোচক ভাজা খাবার খেতে। সেই খাবার খাওয়ার ফলে ধীরে ধীরে পাকস্থলীর বারোটা বেজে যাচ্ছে। পেট যদি ভালো থাকে আপনার শরীর, মন, মেজাজ, মাথা সব কিছু ভালো থাকবে। আর পেট যদি বিগড়ে যায়, সমস্ত শরীর মন একদম বিগড়ে যাবে। এই জন্যে মনকে সুস্থ ও শান্তিতে রাখতে আপনি আপনার পাকস্থলীকে সুস্থ রাখুন। তা চলুন, আপনাদেরকে খুব ভালোভাবে বোঝানোর জন্য আমি যেভাবে লিখে রেখেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই মেডিসিনগুলো আমার ক্লিনিকে প্রয়োগ করার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের প্রথম ওষুধ হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম। আর্জেন্টাম নাইট্রিকামে উল্লেখযোগ্যভাবে পাকস্থলীর প্রদাহ বর্তমান থাকে। পাকস্থলীর আলসার রোগ এবং অজীর্ণ রোগের সহিত পেটে বায়ুতে পরিপূর্ণ হয়ে ফুলে ওঠে, মনে হয় যেন পেট ফেটে যাবে। সেই সাথে সহচর রূপে ভীষণ যন্ত্রণা এবং উচ্চ শব্দ বিশিষ্ট ঢেকুর থাকে। ঘন ঘন এরকম শব্দ, উচ্চ শব্দ করে ঢেকুর প্রায়ই উঠতে থাকে। পেটের মধ্যে হর হর গড়গড় করে শব্দ হয়। মিষ্টি দ্রব্য, চিনি, গুড় বা ঠান্ডা জিনিস খাবার পর অজীর্ণ পীড়া সৃষ্টি অথবা অজীর্ণ পীড়ার বৃদ্ধি হয়। আহারের পরেই পেটে বেদনা শুরু হয় এবং পেটে যতক্ষণ ভুক্তদ্রব্য থাকে ততক্ষণ বেদনাও থাকে। খেতে পারে না, কিছু খেলেই যন্ত্রণা বাড়ে। হাত দিয়ে পেটে চেপে ধরলে যন্ত্রণা কমে, যন্ত্রণা বন্ধ হলে তখন বমি হয়। বমির সঙ্গে চকচকে শ্লেষ্মা, চকচকে চটচটে স্বচ্ছ শ্লেষ্মা নির্গত হয়, টানলে দড়ির মতো লম্বা হয়। বমির টক, পেটে প্রচুর টক হয়ে যায়। আহারের পর বমন, মিষ্টি দ্রব্য খাইবার দুর্নিবার ইচ্ছা থাকে, কিন্তু খেয়ে অজীর্ণ হয়ে যায়, সহ্য হয় না।
এই রকম পেটের সমস্যার সাথে যেহেতু গড় হজম হয়, এই গড় হজম হওয়ার কারণে যে খাবার গ্রহণ করা হচ্ছে সেখান থেকে পুষ্টি পাচ্ছে না। পুষ্টি না পাওয়ার ফলে ধীরে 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 জীর্ণ শীর্ণ হয়ে পড়ে, অপুষ্টিত ভোগে এবং অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। শুষ্ক এবং ক্ষয়প্রাপ্ত দৈহিক অবস্থার উপর ইহার ক্রিয়ার ক্ষেত্র খুবই অনুকূল। গরম একদম সহ্য করতে পারে না। এই রুগীরা সাধারণত বারবার উদরময় ভোগে, অত্যন্ত দুর্গন্ধময় মল, আহারের পরেই মলত্যাগের বেগ আসে, আর মিষ্টি খাবার পরেই উদরময় বা পেটের সমস্যা। শিশুদের উদরময়ে মল পড়ে থাকলে পরে সবুজ হয়ে যায়। সেই সঙ্গে আত্মবিশ্বাসের অভাব, অমঙ্গলের আশঙ্কা, অ্যান্টিসিপেশন এবং ভবিষ্যৎ সম্বন্ধে পূর্ব ভয়ের ধারণা সৃষ্টি করে অত্যন্ত অস্থির ও উদ্বিগ্ন হয়ে পড়ে। আর সমস্ত কিছুতে ব্যতিব্যস্ত, তাড়াহুড়ো। এরা অত্যন্ত অলস ব্যক্তি, প্রচুর অলস মানুষ, কাজকর্ম কিছু করতে চায় না, ফলে তার হজম শক্তিও ধীরে ধীরে খারাপ হয়ে যায়। কোনো মানুষ যে পরিমাণে খাবার গ্রহণ করবে তার থেকে একটু বেশি শারীরিক পরিশ্রম করার প্রয়োজন হয়, তাহলে খাদ্য ভালোভাবে পরিপাক হতে পারে। তো খাবার খাওয়ার পরে হজম হওয়ার মতো শারীরিক পরিশ্রম না করলে ধীরে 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 পাকস্থলীর হজম শক্তি ক্ষমতা কমে যাবে। এই আর্জেন্টাম নাইট্রিকাম ওষুধটির সঙ্গে অন্যান্য কয়েকটি ওষুধের অত্যন্ত মিল রয়েছে। সেই ওষুধগুলো সম্বন্ধে আমি সামান্য কিছু তুলনামূলক আলোচনা করে দিচ্ছি, যাতে আপনাদের ওষুধগুলো গ্রহণ করতে বা রুগীদের উপরে প্রয়োগ করতে খুব সহজ হয়। ভিডিওটি আমি লম্বা করতে চাচ্ছি না, যার জন্য সংক্ষেপে আলোচনা করছি। প্রথম আজকের আর্জেন্টাম নাইট্রিকাম ওষুধটির সঙ্গে তুলনামূলক ওষুধের প্রথম ওষুধ হচ্ছে অ্যাবিস ক্যানাডেন্সিস। রোগীর ক্ষুধা খুব বেশি হয়, বেশি পরিমাণে খেতে ইচ্ছাও হয়, কিন্তু খেলেই পেটে ফাঁপ। দ্বিতীয় হচ্ছে অ্যাবিস নাইগ্রা, আহারের পরে পেটের যন্ত্রণা বৃদ্ধি পায়। অতিরিক্ত পরিমাণে যারা চা পান করেন, ধূমপান করেন, তাদের অজীর্ণ পীড়ায় অত্যন্ত উপযোগী Abies nigra. Abies nigra আহারের পরপরই পেটে বেদনা হয় এবং আহারের পরেই মনে হয় যেন উপর পেটে বা বুকের মধ্যে কিছু একটা শক্ত জিনিস বা ডিম সিদ্ধ অথবা কোনো খাবার যেন ওখানে বেঁধে আছে, সেই খাবার নিচে না নেমে আস্তে আস্তে উপরের দিকে উঠে আসছে, এরকম একটা প্রবল চাপের সাথে যন্ত্রণার অনুভব হয়। সেটা আহারের পরই হয়, আহারের পরপরই দেখা যায়। পরের মেডিসিন হচ্ছে কার্বোভেজ। পরিপাকক্রিয়া অত্যন্ত দুর্বল, হজম শক্তি একেবারেই কমে আসে। সামান্য খাদ্য বা সরল খাদ্য হজম করতে পারে না, পেটে বায়ুতে পূর্ণ হয়। ঢেকুর উঠলে সাময়িক উপশম হয়। রুগী নিজেও অত্যন্ত দুর্বল এবং ধীর গতিসম্পন্ন হয়। মনে ভয় ধরে যায়, খারাপ কিছু হয়ে গেল বলে ভয় পায়। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে চায়, সে অত্যন্ত উদ্বিগ্ন, অস্থির থাকে, মেজাজ শান্ত থাকে এবং চলাফেরা, হাঁটা চলা সমস্ত কিছু অত্যন্ত ধীর হয়ে যায়। কার্বোভেজি অজীর্ণ পীড়ার সঙ্গে সাধারণত উদরময় ভোগে এবং উদরময় অত্যন্ত দুর্গন্ধ, যে উদ্গার ওঠে তাতেও ভীষণ দুর্গন্ধ, অর্থাৎ আহার পাকস্থলীতে গিয়ে হজম না হয়ে সেটা পচে যায়, পচে গিয়ে ভিতরে অত্যন্ত বায়ুর সৃষ্টি করে এবং বায়ু জমতে থাকে। তো সেই বায়ু যখন অধবায়ু বা উদ্গার ওঠে তখন সাময়িক উপশম হয়, কিন্তু তারপরে পরে আবার গ্যাসে পরিপূর্ণ হয়ে যায়। অর্থাৎ পচা দ্রব্য বা পচন দ্রব্য থেকে অনেক বেশি যে বায়ু উৎপন্ন হয় তা পাকস্থলী ভরে যায়। একদিকে যেমন ঢেকুরের সঙ্গে অধবায়ুর সঙ্গে বায়ু নির্গত হচ্ছে, ঠিক তেমনি অবিরামভাবে পচা দ্রব্য থেকে বা পচা ভুক্ত দ্রব্য থেকে গ্যাসও তো উৎপন্ন হচ্ছে। সে গ্যাস যাবে কোথায়? গ্যাস পেটে ভর্তি হয়ে থাকে এই জন্য। আর এই কারণেই কার্বোভেজের ঢেকুর ওঠা বা অধবায়ুতে প্রচুর দুর্গন্ধ থাকে। এই হচ্ছে কার্বোভেজের অবস্থা। চলুন পরের মেডিসিনে যাই, চাইনা। পরিপাকক্রিয়া অত্যন্ত মন্থর, দুর্বল এবং ধীর হয়ে যায়। খাবার হজম হতে চায় না। খাদ্যদ্রব্য পাকস্থলীতে দীর্ঘ সময় ধরে অজীর্ণ অবস্থায় থাকে, সেই সাথে পেটে বা প্রচুর বায়ু এবং প্রচুর ফাঁপ হয়। ঢেকুর উঠলে উপশম হয় না।
ঢেকুর উঠলে উপশম হয় না। উদরময় মলের সঙ্গে অজীর্ণ খাদ্যদ্রব্য থাকে এবং মলে প্রচুর দুর্গন্ধ থাকে। বমি হয়, বমির সাথে অজীর্ণ ভুক্তদ্রব্য নির্গত হয়। মেজাজ খিটখিটে, শরীর ভীষণ দুর্বল, কাজকর্ম করতে ইচ্ছা করে না, চুপচাপ থাকতে ইচ্ছা করে। পরের মেডিসিন লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামে ক্ষুধা প্রচুর, কিন্তু 1-2 গ্রাস আহারেই পেট ভর্তি হয়ে যায় এমন অনুভূতি, আর খেতে পারে না। তারপরে দুপুরে খাবার পর বিকাল 4টা থেকে তার গ্যাস অম্বলের সৃষ্টি হয়। টক ঢেকুর ওঠা, গলা বুক জ্বালা এগুলো হতে থাকে দুপুরে খাবার পর বিকাল 4টা থেকে। রাত 8টা থেকে 9টা এই সময়ের মধ্যে এটা অত্যন্ত বাড়াবাড়ি অবস্থায় থাকে, তারপর আস্তে আস্তে কমে যায়। এবং এই কষ্টের সময়ে, কষ্টের বৃদ্ধির পর্যায়ে গরম খাবার খেলে, গরম চা খেলে, গরম জল খেলে কষ্ট কমে যায়। সেই সাথে কোষ্ঠবদ্ধতা থাকে। 1-2 দিন অন্তর মলত্যাগ করে, অর্থাৎ প্রতিদিন মলত্যাগের বেগ আসে না। একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 5 দিন অন্তর পায়খানা হয়। পায়খানা ভীষণ কষ্ট। রুগী শারীরিকভাবে দিন দিন শীর্ণ হতে থাকে এবং দুর্বল হতে থাকে। মেজাজ খিটখিটে, বিষণ্ণ, ভীতু হয়ে ওঠে এবং আত্মবিশ্বাসের অভাব হয়ে যায়। এখানেও তার অমঙ্গলের একটা আশঙ্কা থাকে। পরের ওষুধ হচ্ছে অত্যধিক নাক্স ভূমিকা, অত্যধিক আহারের অনিয়ম, অর্থাৎ সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার বিকালে, সন্ধ্যার খাবার রাত 12টায়, এরকম মানে কাজের চাপে খাবার অনিয়ম, খাবারের অনিয়ম, রাত্রি জাগা এবং বেশি মুখরোচক খাদ্য গ্রহণ। মুখরোচক খাদ্য, আজকাল তো মুখরোচক খাদ্য গ্রহণ করার একটা প্রবণতা মানুষের মধ্যে চরমভাবে চলে এসেছে। তারা হোটেলে যাবে, রেস্টুরেন্টে যাবে, বিভিন্ন ধরনের মুখরোচক খাবার যা প্রায়ই ভেজাল তেলে তৈরি করা হয়, সেই সব খাবারগুলো খাওয়ার ফলে দিন দিন পাকস্থলীর 12টা বাজিয়ে ফেলছি। আর সেই খাবারকে হজম করার জন্য, একটু ভালো থাকার জন্য মুঠি মুঠি গ্যাসের ট্যাবলেট, কোল্ড ড্রিঙ্ক, বিভিন্ন রকমের পাচক ইত্যাদি এগুলো আমরা গ্রহণ করে চলেছি।
এইভাবে নাক্স ভূমিকা ব্যক্তির অজীর্ণতা সৃষ্টি হয়। আহারের কয়েক ঘন্টা পরে যখন হজম হতে শুরু করে, অর্থাৎ আহারের 2 থেকে 3 ঘন্টা পরে যখন খাবার হজম হতে শুরু করে, ঠিক সেই সময় তার পেটে প্রচুর যন্ত্রণা হতে থাকে, অস্বস্তিবোধ, পেট ভার এগুলো হতে থাকে। সেই সঙ্গে কি হয়, উদরময় অথবা কোষ্ঠবদ্ধতা থাকে, কিন্তু পেটে ব্যথার সঙ্গে তার বারবার মলত্যাগের একটি বেগ আসে, মনে হয় যেন পায়খানা হবে, পায়খানা হবে, এই রকমের একটা অস্বস্তির অনুভূতি থাকে। দিনে কয়েকবার পায়খানাতেও যায়, কিন্তু সববার বা প্রতিবার পায়খানা হয় না, অথবা সামান্য একটু হয়ে চলে আসে। মনে হয় যেন আরেকটু হলে ভালো হতো, আরেকটু হলে ভালো হতো, কিছু মল যেন ভিতরে থেকে গেল, এমন অনুভূতি হয়। সেই সঙ্গে মেজাজ থাকে প্রচণ্ড খিটখিটে, রুক্ষ, খুব কড়া মেজাজ এবং গম্ভীর, নির্বাক, কিচ্ছু ভালো লাগে না, বিষণ্ণ, কথা বলতে ইচ্ছা করে না, কোনো শব্দ হইচই এগুলোও ভালো লাগে না। তার সঙ্গে কেউ কথা বলতে এলেও তা পছন্দ করে না। যদি কথার জবাব দিতে বাধ্য হয় তাহলে প্রচণ্ড রেগে যায় এবং প্রবলভাবে প্রতিক্রিয়া প্রকাশ করে। তার মুখে যা আসে, মন যা চায়, মানে বদমেজাজের সঙ্গে মন যা চায় মুখের ওপরেই বলে দেয়। সে একা নির্জনে চুপচাপ থাকতেই বেশি পছন্দ করে অসুস্থতার সাথে। তো এই মেডিসিনগুলো নির্দিষ্ট লক্ষণের ভিত্তিতে প্রয়োগ করতে হবে। মুখরোচক খাদ্যগ্রহণ এবং রাত্রি জাগরণের ফলে তার অজীর্ণতা সৃষ্টি হয়েছে মানেই নাক্স ভূমিকা হবে না। নাক্স ভূমিকার অন্যান্য যে সমস্ত পরিচালক নির্দেশক লক্ষণ রয়েছে সেগুলোর সঙ্গে মিলাতে হবে। এই ওষুধগুলো নির্দিষ্ট লক্ষণের ভিত্তিতে, অর্থাৎ নির্দেশক লক্ষণের ভিত্তিতে গ্রহণ করার সাথে সাথে আপনার লাইফ স্টাইলকে একটু চেঞ্জ করতে হবে। যত্রতত্র ভেজাল খাবারগুলো খাওয়া যাবে না, ভেজাল খাবারগুলো বন্ধ করতে হবে, অধিক রাত্রি জাগরণ বন্ধ করতে হবে, অত্যধিক পরিমাণে দুশ্চিন্তা, টেনশন এগুলো নেওয়া বন্ধ করতে হবে। আপনাকে কাজের দিকে মনোযোগ দিতে হবে, বাজে চিন্তা ভাবনা মাথার মধ্যে ঢোকানো যাবে না। পজিটিভ চিন্তাভাবনার মধ্য দিয়ে কাজের চিন্তা করতে হবে, কাজে ব্যস্ত থাকতে হবে। বাজে দুশ্চিন্তা, বাজে টেনশান এসব একদমই নিয়ে আসা যাবে না।
সেই সঙ্গে বাসায় যে রান্নাবান্নাগুলো করা হবে সেখানে আপনাকে পিওর সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। অত্যধিক মুখরোচক করার জন্য অতিরিক্ত মাত্রায় কোনো মশলা ব্যবহার করা যাবে না এবং নির্দিষ্ট পরিমাণে আহারের সাথে সাথে নির্দিষ্ট পরিমাণে আপনাকে শারীরিক পরিশ্রম করতে হবে। শারীরিক পরিশ্রম করলে পাকস্থলীর হজম ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়। তো হজম ক্ষমতা অনেক বেশি বেড়ে গেলে আপনার হজম শক্তির কোনো গোলমাল দেখা যাবে না, ফলে অল্প সময়ের মধ্যে আপনি সুস্থ হয়ে উঠবেন। আপনি হোমিওপ্যাথিক ওষুধও খাবেন আর যত রকমের অনিয়ম রয়েছে সবগুলোই করে চলবেন, তাহলে ওষুধে কোনো ভালো ফলাফল পাবেন না। এই জন্য হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করার পাশাপাশি আপনার লাইফস্টাইলকে চেঞ্জ করে সুস্থ জীবনযাপনে পরিবর্তিত হন। দেখুন, খুব তাড়াতাড়ি আপনি গ্যাস, অম্বল, অ্যাসিডিটি ও অজীর্ণতা থেকে মুক্তি পাবেন এবং ভবিষ্যতে অনেক বড় বিপদ না হওয়া থেকে রেহাই পেয়ে যাবেন। সেই সঙ্গে মনে প্রাণে অনেক বেশি শান্তি পাবেন এবং পরিবারে সবার সাথে শান্তি শেয়ার করতে পারবেন। তো পরবর্তীতে আরও কয়েকটি পার্টে আমি অম্ল অজীর্ণ অ্যাসিডিটির ভিডিও রেডি করে আপনাদের সাথে শেয়ার করব। আসলে কাজের প্রচুর চাপের জন্য এতটুকু একটি ভিডিও বানাতেও অনেক দেরি হয়ে যাচ্ছে। তো Ambition of Homeopathy ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেই বিষয়ে মন্তব্য লিখে সহযোগিতা করুন। যারা সাধারণ মানুষ আমার এই ভিডিওগুলো দেখেন তারা আমার ভিডিও দেখে কেউ ওষুধ গ্রহণ করবেন না। অবশ্যই আপনারা আপনাদের কাছাকাছি বা যেখানে আপনাদেরকে মনে হয় যে বিশেষজ্ঞ বা উপযুক্ত জ্ঞানসম্পন্ন একজন চিকিৎসক, সেই হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে আপনারা পরামর্শ নিয়ে ওষুধ খাবেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিও আবার আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।